Everyone, good morning, কেমন আছো? আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে ছটা, তো আমি ব্লগটা স্টার্ট করলাম ছটা থেকে। ঘরটার মুছে টুছে এদিকে ব্যালকনিতে মাছ দেখছিলাম আর ব্রাশ করছিলাম। মাছ দেখতে বলতে আমাদের বাড়ির সামনেই আড়ত, তো এখানে প্রচুর গাড়ি দাঁড়ায় মাছের। ভাবি একটু তাড়াতাড়ি করব, সেদিনকে আর আমার তাড়াতাড়ি হয় না। আজকে উঠতে লেট হয়ে গেছে, ছটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, মন্দিরে যাব, বাড়ির পুজো আছে, অনেক কাজ আছে, তো তাও একটু দেরি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর অনেক কষ্ট করে এতটুকু দুধ পেলাম, যাক শিব মন্দিরে নিয়ে যাব, একটু বাড়িতে ঢালবো। তো উপরে চলে আসলাম, উপরে এসে তুলসী মন্দির টন্দির ধোবো, পরিষ্কার করব। সত্যি আজকে অনেকটাই লেট হয়ে গেছে, না হয় আমার সাড়ে ছটা সাতটার মধ্যে পুজো প্রায় শেষের দিকে, কিন্তু আজকে আমি ছটার সময় ঘুম থেকে উঠেছি। সেই আমার গোছাতে গোছাতে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। মন্দির যেতে জানি না কটা বাজবে। তো এদিকে পুজোর গামলা টামলা সমস্ত কিছু ধুয়ে ফেললাম। একটু আগে দেখো কি সুন্দর রোদ ছিল, আবার মেঘ করে গেছে, পুরো আকাশ কালো। জানি না মন্দির যাওয়ার সময় ঝমঝমিয়ে বৃষ্টি নামলে কখন যাব, মানে আজকে না প্রতিটা ক্ষেত্রে লেট হচ্ছে, জানি না এখন কি মহাদেবের কি ইচ্ছা। আর দেখো কি সুন্দর আজকে কলকে ফুল, নীলকণ্ঠ ফুল ফুটেছে। এদিকে আমি বাবাকে ঘি মধু দিয়ে স্নান, মানে ঘি মধু গায়ে মাখিয়ে স্নান করাবো। আমি আমার মতো করে পুজো করার চেষ্টা করি, আমার যেমন মনে হয়, আমার যেটা মন যে আমি সে সেইভাবেই পুজো দিই। আমি অতটা নিয়ম জানি না, বা আমি অতটা নিয়ম ভেবে হয়তো করি না, যতদূর আমি জানি, যা আমি জানি, যতটুকু আমি শিখেছি সেইভাবেই আমি চলার চেষ্টা বা সেইভাবে করার চেষ্টা করি। এই সমস্ত কিছু ফল টল কেটে গুছিয়ে নেব। পাঁচটা ফল মন্দিরে নিয়ে যাব, আর পাঁচ রকমের ফল ঠাকুরের এখানে দেবো। ওই যে ঠাকুরকে আজকে খই চিড়ে মুড়ি দিয়ে দেবো, তার জন্য আজকে মানে না মানে সারা এখানে ঠাকুর ঘরে পুরো মেলা মানে বিছিয়ে নিয়েছিলাম আমি। মানে আমি না সত্যি তাল পাচ্ছিলাম না, আমি কী করবো, এটা করবো না সেটা করবো, কেন অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে। লেট হলেই দেখবে মাথা ঠিক থাকে না, কোনটা করবে কোনটা করবে না, মানে সব কিছু আমার উলট পালট আর ভুল হয়ে যাচ্ছিলো। ঠাকুরের গামলাতে খই চিড়ে দিয়ে, আর মুড়ি তো যায় না, এখানে আম দেবো, দই দেবো, মিষ্টি দেবো আর কলা দেবো। আর কিছু কলা আমি ঠাকুরের প্লেটে ভোগে দিয়েছিলাম, এখানে বেশি করে দেয়া হয়েছে কেন কি প্রসাদ সবাইকে পাঠানো হবে, মামা তিনবারই পাঠানো হবে, তার জন্য এখানে বেশি করেই আমি দিয়েছি যাতে সবাইকে দিতে পারি, নিচে সবাই থাকে ওদেরকে সবাই হাতে হাতে করে দিতে পারি। মন্দিরে নিয়ে যাব দুধ, গঙ্গা জল, কালো কালো তিল আর আতপ চাল, ঘি, মধু সমস্ত কিছু রেডি করে নিলাম। আর একা হাতে মানে ক্যামেরা ধরে সমস্ত কিছু করা সম্ভব না, তাও তোমাদের জন্য যতদূর পেরেছি, যতটুকু দেখাতে পেরেছি সেইটুকু চেষ্টা করেছি আমি।
মন্দিরের রাস্তাটা না এত জল কাদা, বলতে জল বাদে না এতটা কাদা হয়ে যায় না, পুরো জামা কাপড়ে কাদা কাদা হয়ে যায়। আর দেখো রাস্তাটা অনেকটা ছোট তো, মানে মন্দিরের জন্য রাস্তাটা অনেকটা সরু, এর জন্য এখানে না প্রচুর মানে কাদা কাদা হয়ে থাকে, সহজে শোকাতে চায় না। আর যাক, ভেবেছিলাম মন্দিরে হয়তো অনেকটা ভিড় হবে, কিন্তু যাক ঠাকুরের ইচ্ছায় যা হয়, একদমই ভিড় নেই, এক দুজন আছে, ওনাদের তাও পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি নিশ্চিন্তভাবে ঠাকুরের কাছে বসে একদম মন দিয়ে পুজোটা করতে পারবো। ওনাদের কাছে আমার চাওয়া, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার আশা পূর্ণ করো, আর কিছু মানুষকে একটু সুবুদ্ধি দিও যাতে ওরা পরনিন্দা পরচর্চা না করে, এই কামনাই আমি তাদের জন্য করব। আস্তে আস্তে মন্দিরে ভিড় শুরু হতে শুরু করলো, তার জন্য আমি আর ক্যামেরা কোথায় দাঁড় করালাম না, কেন কি অনেকেরা দেখে অনেক কিছুই বলতে পারে যেখানে পুজো দিতে এসেছে নাকি ভিডিও করতে এসেছে, তার জন্য ঝুড়ির মধ্যেই ফোনটা রেখে যতদূর পেরেছি ততদূর তোমাদের সামনে মানে তুলে ধরার চেষ্টা করেছি। মন্দিরের পেছনে দেখো কতজন কত মানসিক করে গেছে, এখানে প্রচুর শিবলিঙ্গ রেখে গেছে বাবা। সম আমাদের পঞ্চাননতলায় বাবা সবার মনস্কামনা পূর্ণ করে, এর জন্য এখানে প্রতি বছর এখানে প্রচুর শিবলিঙ্গ, সোনার টিপ, রূপোর ত্রিশূল অনেকেরা দিয়ে গেছে। শ্রাবণ মাসে সবাইরা অনেক সবুজ চুড়ি পরছে, তো আমার ইচ্ছা হচ্ছিল একটু পরার, তার জন্য আমি কটা নিয়েছি, চারটে চারটে না পাঁচটা মতো আমি নিয়েছিলাম। নিয়ে পরে না আমার হাতে কেমন অস্বস্তি হচ্ছিলো, ছনছন করছিলো, আমি জানি না বাড়ি গিয়ে পরবো না খুলে ফেলবো, এখন যাই বাড়ি তারপরে দেখা যাবে। তো আমি দুটো পরেছি, দুটো পরে কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমার হাতে সবসময় একটা লোহার বালাই থাকে। আর এই যে সকালবেলা প্রসাদ দিয়েছিলাম মামা বাড়িতে সবার জন্য পাঠানো হচ্ছে, উপরে বড় বৌদি, ছোটো বৌদি, ছোটো মামিদের বাড়ি সবার জন্য পাঠানো হবে। আর দেখো দেখো একটু আগে কি রোদ্দুর, আর দেখো কি সুন্দর লাগছে।
আমার
কিছুই খাওয়া হয়নি, মন্দিরে দাঁড়িয়ে একজনা প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদটাই আমি খেয়েছিলাম, মানে একটা শসার একটা অ্যাপেল আপেল দিয়েছিল, তারপর আমি কিছু আর খাইনি। দুপুর আড়াইটের সময় একটু চা নিয়ে বসলাম, আর বাইরে না ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি যদি হয় ব্যালকনিতে বসে বৃষ্টি ওয়েদারের মধ্যে চা খাওয়ার সত্যি মজাটাই আলাদা। সন্ধ্যাবেলা হয়তো একটু চা খাবো। আর উপোস করলে না আমার একদম খিদে পায় না, তাও মা বললো একটু সাবু ভিজিয়ে রাখ, তো আমি সামান্য মতো সাবু ভিজিয়েছি, বেশি ভিজাইনি, এক এই কাপের এক কাপ সাবু ভিজিয়ে মধ্যে সাবু ফোলে, তো অল্প কটা ভিজিয়েছি, রাতের বেলা যদি ইচ্ছা হয় কলা দিয়ে খেতে পারি। আমার দুই বন্ধু এখন প্রত্যেক দিন এরা দুইজনা বসে থাকে, একদমই ভয় পায় না, আমি যদি সামনেও দাঁড়িয়ে থাকি ভয় পায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করে। এর এটা সাড়ে তিনটের সময় একটা আম কেটেছিলাম, আর দুপুরবেলার দিকে চারটে সাড়ে চারটে পেয়ারা কাটতে গিয়ে আমার হাত কেটে গেল। কি বাজে ছুরি, এই ছুরিগুলো এত বাজে হয় না, পেয়ারা কাটতে গিয়ে আমার দুই তিন জায়গায় হাত কেটে গেছে, আর কাটতেই পারছিলাম না, এত ডাঁশ আর এত শক্ত পেয়ারা ছিল। এত পেয়ারা একসাথে খাইনি, মা বৌদি আমরা সবাই মিলে খেয়েছি একসাথে, এত পেয়ারা খাওয়া সম্ভব না। বিকালবেলায় এসেছিলাম এক ঘুম দিয়ে ছাদে, আর ওয়েদারটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখো, পুরো আকাশ মেঘে কালো, মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি নেমে যাবে, কিন্তু নামিনি। এদিকে সন্ধ্যাও লেগে গেছে, সন্ধ্যাবেলাতেও আমি ঘিয়ের প্রদীপ দেবো মন্দিরে, আমি ঘিয়ের প্রদীপ দিয়ে এসেছি, মাটির যে প্রদীপগুলো হয়, আর বাড়িতে এমনি পেতলের প্রদীপে ঘি দিয়ে দেবো। এই শ্রাবণ মাসটা আমি বাবাকে ঘিয়ের প্রদীপ দিই।
প্রদীপ দিয়ে চলে আসলাম রান্নাঘরে, একটু চা খাবো। আর সাড়ে নটা নাগাদ বা পৌনে সাড়ে নটা নাগাদ আমি সাবু মাখা খাবো। এত তাড়াতাড়ি সাবু মাখা খাবো না, ভালো লাগছে না এমনিতেও খেতে। আর দেখো চাঁদটা কি সুন্দর লাগছে, পুরো আকাশ একদম ক্লিয়ার। আর সকালবেলা পুজো দিয়েছিলাম, সেই চারটে গুজিয়া পড়ে আছে, সকাল থেকে খাওয়া আর হচ্ছে না, একটা দুটো করে খাচ্ছি, পড়েই থাকছে। আর এই যে সাবু মেখেছিলাম, শুধু কলা দিয়েছিলাম, একটু চিনি দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি।
ব্লগে।
দেখানোর মতো সত্যি আর কিচ্ছু নেই। তোমাদের সাথে কিভাবে পুজো করলাম, কী কী খেলাম সেটাই শেয়ার করার চেষ্টা করলাম, যতদূর যেভাবে পেরেছি চেষ্টা করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে ভুলো না। নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার আসবো। আসি তাহলে, পরে দেখা হবে। আর সবার শেষে একবার বলে যাব har har mahadev. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।